কিরকম অ্যাটাক করছে আমাকে। তো এটা হচ্ছে আরেক পেয়ার নেওয়ার পরে আমি আর এগুলাকে এগুলার জন্য জোড়া আনিনি। তো এটা হচ্ছে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় আমি অনেক ভালো আছি। প্রায় অনেক দিন কবুতরের আপডেট দেওয়া হয় না, কারণ দেশের যে একটা অবস্থা গেছে, যে একটা অবস্থার ভিতর দিয়ে দেশটা পার হয়েছে, এর ভিতর ইন্টারনেট সংযোগ ছিল না, বা আমিও বাড়ির বাইরে ছিলাম এক সপ্তাহের মতো পারিবারিক কাজে। তো এই কারণে আপনাদের কোনো আপডেট দেওয়া হয়নি। তো আজকে ইনশাল্লাহ আমি কবুতরের আপডেটগুলো দেওয়ার চেষ্টা করব। তো এটা হচ্ছে আমার সেই লক্ষা, লক্ষার সেই মেলটা। তো এটা হচ্ছে লক্ষার সেই মেলটা। তো এটারও হয়তো বা ডিম বাচ্চা ফোটার মতো একটা সময় চলে এসেছে। আমি একটু এটার আপডেট দেখাবো আপনাদের। আমি যদি একটু তুলে দেই মেলটাকে, একটু যদি তুলে দিতে সক্ষম হয় তাহলে আপনাদের দেখাতে পারবো ভালোভাবে। তো এই হচ্ছে মেলটা। তো এটা হচ্ছে লক্ষার মেলটা, আর এটার ফিমেলটা হচ্ছে পোটারের ফিমেল, ব্লু ম্যাকপাই পোটার। তো আমি এই দুইটার পেয়ার নেওয়ার পরে আমি আর এগুলাকে এগুলার জন্য জোড়া আনিনি, কারণ আমি দেখতে যাচ্ছিলাম যে আসলে এগুলার বাচ্চা কেমন আসে। তো দুইটার সংমিশ্রণে বাচ্চা, দুইটা দুই জাতের কবুতর, তো বাচ্চা কেমন আসে সেটাই দেখানোর চেষ্টা করব। তো এটা হচ্ছে একটা ডিম, এটার কন্ডিশনটা কি? না, এই ডিমটাতে হয়তো বাচ্চা ফুটবে না, যেহেতু প্রায় আজ অনেক দিন হয়ে গিয়েছে। বাচ্চা ফোটার কোনো সিমটম এটাতে দেখছি না, হয়তো এই ডিমটাতে বাচ্চা নাও ফুটতে পারে। আরেকটা একটু চেক করব। ডিমের বয়স আজকে অনেক দিন। এটা হচ্ছে আরেক, মাশাল্লাহ মাশাল্লাহ, ডিমে অলরেডি বাচ্চা ক্র্যাক করেছে। সাউন্ডটা আমি আপনাদের শোনাতে পারবো না, একটা সাউন্ড হচ্ছে, বাচ্চা সাউন্ড করছে। তো এটা হচ্ছে কন্ডিশন। আমি একটু যদি বাইরে আপনাদের আলোতে নিয়ে দেখাই তাহলে দেখতে সুবিধা হবে। তো এটা হচ্ছে, যাই হোক আলহামদুলিল্লাহ, এটা হয়তো আজকের ভিতরে বাচ্চাটা বের হয়ে আসবে।
তো এটা হচ্ছে আপডেট লক্ষার মেলটার, এটার ডিমে ক্র্যাক হয়েছে, হয়তো আজকের ভিতরে বাচ্চা ফুটে বের হবে। তো আমি আমার দেশি কবুতরটা একটু আপডেট দিই। এটারও ডিম দিয়ে দিয়েছিল ওটার পর পরই। ওকে একটু তুলে দিব, মেলটাকে তুলে দিলাম। এখন একটু দেখার চেষ্টা করবো এটার আসলে কন্ডিশন কি। তো মার্শাল্লাহ এটারও ডিম জমে গিয়েছে, এটারও হয়তো বাচ্চা দু একদিনের ভিতরে বাচ্চা বের হয়ে যাবে। যদি একটু দেখাই আপনাদের, এটারও ডিম জমে গিয়েছে। তো আরেকটা গুড নিউজ হচ্ছে আমাদের হোয়াইট শর্ট ফেস, এই পেয়ারটাও ডিম দিয়েছে। এটা হচ্ছে শর্ট ফেসের মেলটা। তো আমি এটার ডিমটাও চেক করবো আজকে, এটার ডিমটাও চেক করে আপনাদের জানানোর চেষ্টা করব। আরেকটার জন্য হলে ডিমটা পরে ফেটে যাচ্ছিল। মার্শাল্লাহ এটাতেও ব্লাড এসেছে, আমি যদি একটু দেখাই আপনাদের, এই ডিমটাতেও ব্লাড এসেছে। তো ডিমটা রেখে দিলাম। দেখতে পাচ্ছেন যে মেলটা কীরকম অ্যাটাকিং, কীরকম অ্যাটাক করছে আমাকে। তো এটা হচ্ছে আরেকটা, মাশাআল্লাহ এটারও যদি আমি একটু দেখাই আপনাদের, এটারও বাচ্চা জমে গিয়েছে। তো আলহামদুলিল্লাহ এটার দুইটা ডিমই ফার্টাইল হয়েছে। এখন দেখার বিষয় বাচ্চা কীরকম ফুটে। খুব অ্যাটাকিং, আমি আর ডিস্টার্ব করবো না, চলে যাচ্ছি। তো এই হচ্ছে সর্বশেষ আপডেট কবুতরের। আর এখানে দেশি কবুতরের যে বাচ্চা দুইটা ছিল, বাচ্চা দুইটা বাইরে বের হয়েছে, নিজেরা খাবার খাচ্ছে এখন। তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম।